নমস্কার বন্ধুরা, Grihinir pujopath চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভগবান শিবের কৃপায় আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আজকের পর্বে আলোচনা করব শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কবে পড়েছে, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শিবলিঙ্গ অভিষেকের নিয়ম, কিভাবে শিবলিঙ্গে বেলপাতা ফুল অর্পণ করবেন তার মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, কিভাবে সঠিক নিয়মে শিবের পুজো করবেন সেগুলি আজকের আপনাদেরকে জানাবো। তার সাথে সাথে জানাবো তৃতীয় সোমবারে কোন শস্য আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বলা হয়ে থাকে ভগবান শিবের পুজোতে বিশেষ আড়ম্বরের প্রয়োজন হয় না, খুব সহজ সরলভাবে পুজো করলেই ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। বলা হয় শুধু বেলপাতা আর জল দিলেই শিবজি ভীষণভাবে ভক্তদেরকে কৃপা করে থাকেন। শুধুমাত্র মনের ভক্তি দিয়ে পুজো করলেই তিনি সন্তুষ্ট হন। শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস, তাই যদি পঞ্চামৃত দ্বারা অভিষেক করিয়ে ভগবান শিবের পুজো করা যায় এবং প্রত্যেক সোমবার একটি করে শস্য অর্পণ করা যায়, ভক্তদের উপর বিশেষ আশীর্বাদ বর্ষণ করেন ভোলানাথ।
পুজো শুরু করার আগে আমাদের আচমন ও দেহশুদ্ধি করে নিতে হয়। আচমন পদ্ধতির ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেব।
যে কোনো পুজোর আগে প্রথমে গণেশজি, তারপর সূর্যদেব, তারপর ভগবান বিষ্ণুর পুজো করে তারপর শিবজির পুজো করতে হয়। ভোলা মহেশ্বরের অভিষেক করার আগে একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপ জেলে নিতে হবে। এবার একটি পাত্রে সাদা চন্দন অথবা অষ্টগন্ধা চন্দন দিয়ে ওম এঁকে তার উপর একটি বেলপাতা রেখে তাতে একটি চন্দনের ফোঁটা দিয়ে সেখানে শিবলিঙ্গ নামিয়ে তার সাথে সাথে নাগরাজ, শিবের প্রিয় বাহন নন্দিকেশ্বর এবং ধাতব ত্রিশূল নামিয়ে নিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে হবে। পঞ্চামৃত বলতে এখানে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা জাতীয় চিনি হতে পারে বা মিছরি দিতে পারেন। এইভাবে পঞ্চামৃত তৈরি করে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্র বলে অভিষেক করতে হবে। শিবলিঙ্গ অভিষেক করার পর নাগরাজ, ধাতব ত্রিশূল, নন্দী মহারাজ এগুলিকে অভিষেক করে নিতে হবে।
পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর গঙ্গা জলের মধ্যে গোলাপ জল, অগুরু, অষ্টগন্ধা চন্দন অথবা শ্বেত চন্দন, কিছু ফুলের পাপড়ি এবং কর্পূর মিশিয়ে সেই জল দিয়ে শিবলিঙ্গ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে শুধু গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে পারেন।
তারপর অভিষেক করা হয়ে গেলে ভালো করে একটি শুকনো কাপড় দিয়ে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, ধাতব ত্রিশূল এবং নাগরাজ খুব সুন্দরভাবে মুছে নিতে হবে। মুছে নিয়ে শিবলিঙ্গে অষ্টগন্ধা চন্দনের তিলক পরিয়ে দিতে হবে। আপনাদের কাছে অষ্টগন্ধা চন্দন না থাকলে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দেবেন। ত্রিশূলে চন্দনের ফোঁটা দিতে হবে, নন্দী মহারাজকে তিলক পরিয়ে দিতে হবে এবং নাগরাজকে চন্দনের তিলক পরিয়ে দিতে হবে। এবার শিবলিঙ্গে একটি পৈতে পরিয়ে দিতে হবে, তারপর মালা পরিয়ে দিতে হবে।
এবার ফুল, বেলপাতা, দুব্য যেগুলি শিবজিকে অর্পণ করব সেগুলিতে চন্দন লাগিয়ে নেব।
প্রথমেই আমরা বেলপাতা অর্পণ করব। বেলপাতা অর্পণ করার সময় এই মন্ত্রটি পাঠ করতে হবে। ওম নমঃ শিবায় ইদম সচন্দন বিল্লপত্রম নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটি যদি পাঠ করতে আপনাদের অসুবিধা হয় তাহলে শুধুমাত্র ওম নমঃ শিবায় বললেই হবে। তারপর পুষ্প অর্পণ করতে হবে। পুষ্প অর্পণের মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ। এটি যদি বলতে না পারেন শুধুমাত্র ওম নমঃ শিবায় মন্ত্রে আপনারা শিব পুজো করতে পারেন, তাতে কোনো বাধা নেই।
এবার মাতা পার্বতীকে লাল ফুল দিয়ে দিতে হবে।
ভগবান শিবের ভোগের জন্য আপনাদের যথাসাধ্য আপনারা দিতে পারেন। তিন রকম ফল, পাঁচ রকম ফল এবং সাদা মিষ্টি ভগবান শিবের উদ্দেশ্যে দিতে হবে। সাথে এক গ্লাস জল দিতে হবে। এইভাবে ভোগ নিবেদন করতে হয়। এবার বেলপাতা ও ফুল নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলির মন্ত্রটি হল ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ফুল বেলপাতা অর্পণ করার পর শিবলিঙ্গে এগারোটি দূর্বা অর্পণ করতে হবে। বলা হয় দূর্বা অর্পণ করলে আয়ু বৃদ্ধি হয়। এরপর আমরা শিবলিঙ্গে জল অর্পণ করব। যে জলটি অর্পণ করব সেটি অবশ্যই গঙ্গা জল হতে হবে। গঙ্গা জলের সাথে একটু অগুরু, একটু গোলাপ জল, একটু কর্পূর, কিছু ফুলের পাপড়ি মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি এগুলি না থাকে শুধুমাত্র গঙ্গা জল ভোলা মহেশ্বরকে অর্পণ করা যাবে। সঠিক পদ্ধতিতে কিভাবে জল অর্পণ করতে হয় ভোলা মহেশ্বরকে তার লিঙ্ক দিয়ে দেব, আপনারা পারলে সেটি দেখে নেবেন। জল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হয়। সেটি যদি আপনাদের পক্ষে সম্ভব না হয় তাহলে শুধুমাত্র ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করতে পারেন।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ।
এই মহা মৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করতে করতে জল অর্পণ করতে হয়। জল অর্পণ করা হয়ে গেলে শিবলিঙ্গে অখণ্ড আতপ চাল অর্পণ করতে হয়। এবার বলবো শিবলিঙ্গে
শ্রাবণ মাসের তৃতীয় সোমবার
কোন শস্য অর্পণ করবেন। তৃতীয় সোমবার শিবলিঙ্গে সবুজ মুগ কলাই অর্পণ করতে হয়। বলা হয় এই সবুজ মুগ কলাই অর্পণ করলে সমস্ত বাধা কেটে যায় এবং সৌভাগ্য বৃদ্ধি হয়। কোনোভাবে মুগ কলাইগুলো ভাঙা এবং পোকায় খাওয়া মুগ কলাই না থাকে, সবগুলি যেন ভালো হয় সেটি দেখে নিতে হবে।
পুজো শেষে ভোলা মহেশ্বরের কাছে ষোলো আনা অথবা পাঁচ ষোলো আনা অথবা এগারো টাকা দিতে হয়। ভোলা মহেশ্বরের আরতি করার পূর্বে মাতা পার্বতীকে প্রণাম জানিয়ে নিতে হবে এই মন্ত্রের মাধ্যমে। সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এবার পঞ্চপ্রদীপ ও কর্পূর জ্বালিয়ে ভোলা মহেশ্বরের উদ্দেশ্যে আরতি করে নিতে হবে। এবার বলবো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কবে পড়েছে। বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরেজি পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। বন্ধুরা, তাহলে আজকে আলোচনা করলাম শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আপনারা কিভাবে ভোলা মহেশ্বরকে পুজো করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।